হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো ঈদে আমার জন্য গিফট এসেছে আমার খুবই খুবই প্রিয় একজন মানুষ। শাড়িটা দেখে আমি তো একেবারেই সারপ্রাইজ। আসলে আমি প্রথমে মনে করেছিলাম যে মানে অন্য কিছু, পরে শাড়িটা দেখে আমি অনেক বেশি খুশি হয়েছি, কারণ দীর্ঘ অনেক দিন হয়ে গিয়েছে যে শাড়ি পরা হয় না, প্লাস হচ্ছে কিনাও হয় না। তো এবারে যেহেতু শাড়ি গিফট পেয়েছি, শাড়িটা অবশ্যই পরবো। আর শাড়িটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, কালারটা সবচাইতে বেশি সুন্দর ছিল। আর যাকেই দেখিয়েছি সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো যিনি পাঠিয়েছে আপনারা তো অনেকেই আপুর সম্বন্ধে জানেন যে আপু প্রায় সময় মিহি মিনহার জন্য অনেক কিছুই পাঠাই। তো এবারে দীর্ঘদিন কিন্তু আপু সিঙ্গাপুরে ছিল, তো কয়েকদিন আগে এসেছে ঈদ করতে। আর ঈদ করতে এসেই কিন্তু আমার জন্য শাড়ি, তারপরে হচ্ছে অনেকগুলো ইফতার পাঠিয়েছে এখানে। এগুলো সবগুলা হচ্ছে আপুর ফেভারিট খাবার ইফতার। এরপরে হচ্ছে মিহি মিনহার জন্য সালামিও পাঠিয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো ইফতার যেগুলো কিনা আসলে আমরা খেয়ে শেষ করতে পারবো না। তো আমি যেটা করেছি, এখান থেকে পুরো অর্ধেকটা ইফতার আমাদের বাসায় পাঠিয়ে দিয়েছি, কারণ রমজানের টাইম তো মানে মানুষজন বেশি হলে তখন দেখা যায় কি খাবারগুলো খাওয়া হয়ে যাবে। যদি মানুষজন কম থাকে তখন দেখা যাবে কালকে তো আর এগুলো খাওয়া যাবে না। তাই আমি একদম অর্ধেক আমাদের বাসায় পাঠিয়ে দিয়েছি, কারণ যাতে নষ্ট না হয়। তো এখানে জিলাপিও দেখছি সব ডাবল ডাবল। তো এখানে জিলাপিগুলো কিন্তু অনেক মজা ছিল, আর প্রত্যেকটা খাবার মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো যে এগুলো আসলে তিনটার দিকে পাঠিয়েছে, যার কারণে হচ্ছে আমাদের আর ইফতার বানানো লাগেনি। আর এই খামের মধ্যে হচ্ছে মিহি মিনহার জন্য সালামি দিয়েছে। এরপরে হচ্ছে আমার কাছ থেকে আপু ড্রেস নিয়েছিল। ড্রেসটা হচ্ছে হোয়াইট কালারের, মানে ড্রেসের পেমেন্টটা আর কি হোয়াইট কালারের খামে করে দিয়েছে। তো আপনারা তো জানেন আপুর প্যাকেজিং, আপু সবসময় এইভাবে পাঠাই। তো ওগুলো আসলে খুলতেও অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের সাথে শেয়ার করতে তো আরও বেশি ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ফ্রেশ ফ্রেশ। আর সবচাইতে হচ্ছে মিহি অনেক বেশি হ্যাপি, কারণ ওর ঈদের সালামি ও আগে পেয়ে গিয়েছে। ওকে বলছিলাম যে মানে ও সামনে ঈদে যে সালামিগুলো পাবে সবগুলো জমিয়ে ওকে আমি ভালো কিছু একটা কিনে দিব। অনেক সময় দেখা যায় কি ওর টাকাগুলো আসলে আমার স্পেশালভাবে ওভাবে আলাদাভাবে কিছু কেনা হয় না। ওর এমনিতে অনেকগুলো টাকা আছে, ইউএস থেকে ওর জন্য টাকা দিয়েছিল, আমার আসলে ওভাবে কিনা হয়নি। ওই টাকাগুলো আমি ওর জন্য আসলে এমনিতে জমা হিসাবে রেখে দিয়েছি। তো দেখছি যে মানে অনেকগুলো ওর টাকা হয়ে গিয়েছে। চিন্তা করলাম যে ওকে ঈদের পরে স্মৃতি হিসাবে হোক সবার টাকাগুলা দিয়ে একটা জিনিস কিনে দেব।
আমার শাশুড়িও বলছিল যে মানে স্মৃতি হিসাবে কিনে দিও, যাতে করে ও এটা বড় হয়ে বলতে পারবে যে আম্মুর ভিডিও থেকে দেখে আমাকে ভালোবেসে যারা দিয়েছে তাদের ইয়া দিয়ে আমি এই জিনিসটা কিনেছি বা এই জিনিসটা আমার আছে, সেটাকে কিন্তু ও বড় হয়ে এটা দেখবে কিংবা স্মৃতি হিসাবে থাকবে। আসলে ইউটিউবে আমরা লং টাইম কত সময় থাকতে পারবো না থাকতে পারবো না সেটা কিন্তু কেউ বলতে পারবে না, তবে এই ভিডিওগুলো, এই স্মৃতিগুলো কিন্তু সারা জীবনই থাকবে। আমি এখানে এসে যত ভালোবাসা পেয়েছি, আমি জানি না এই ভালোবাসার যোগ্য আমি কি না, তবে আমি সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। সবাই এত এত ভালোবাসা, এত এত বিশ্বাস, এত এত ইয়া করে আমি আসলে কখনো এটা ভাবতেও পারিনি। আমি যখন চ্যানেলটা ওপেন করেছিলাম তখনও হয়তো আমি চিন্তা করতে পারিনি। আমি জানি শাড়িটা সবার অনেক বেশি পছন্দ হবে, কালারটা একদম যেই যাকেই দেখিয়েছি সবাই অনেক পছন্দ করেছে। আর প্রত্যেকটা খাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, অনেক মজার ছিল। বিরিয়ানি, তারপরে হচ্ছে হালিম, সব কিছুই অনেক মজা ছিল। আমরা আজকে এগুলা দিয়েই ইফতার করেছি সন্ধ্যার টাইমে সবাই মিলে বসে। আর হচ্ছে ব্লাউজটা যদি সেলাই করতে পারি তাহলে ঈদে আমি এই শাড়িটা পরবো। যদি এখন তো একদম লাস্ট টাইম, জানি না সেলাই করে দিবে কি না, তবে ট্রাই করব ব্লাউজটা সেলাই করার। সেলাই করার পরে পরে দেখব। অনেকদিন শাড়ি টাড়ি পরা হয় না আসলে। তো এরপরে হচ্ছে আমি একটু বাজার করতে বের হয়েছি। বাসায় একদম মানে বাজার শেষ বললেই চলে, মানে মুরগি আছে আর কি, মাছের আইটেম শেষ। তারপরে হচ্ছে গরুর মাংস আসলে খাবো না, কারণ গরুর মাংস একটু অ্যালার্জি সমস্যা হচ্ছে। তো চিংড়ি মাছ আর গরুর মাংস, ইলিশ মাছ, এই তিনটা জিনিস বিরত রেখেছি কিছুদিন। তো ভাবলাম যে এবারে মাটন কিনে নিয়ে আসি। আর যেহেতু আর এত গরম পড়ছে, আমি তো আসলে দিনে বের হলে আমার মানে কি বলবো, দিনে বের হলেই খারাপ লাগছে, যার কারণে আমি খুব মানে কম সময় ইয়া করি যে দিনে বের হওয়ার জন্য, না হওয়ার জন্য। আজকে আমি বাজারের জন্য দিনে বের হতে চেয়েছিলাম, তবে ওই যে বলে না মানে বোরকাটা যে পরবো, হিজাব পরবো, ওই মনটা না সায় দিচ্ছে না। বাহিরের কড়া রোদ সব মিলাই কিন্তু মোটেও যেতে ইচ্ছে করেনি। সন্ধ্যার পরে একটু বের হতে ইচ্ছে করে, যেহেতু আমার নর্মালি অনেক কাজ থাকে। আর লোডশেডিংও কিন্তু বেড়ে গিয়েছে। আমি যে কেন আমার ভিডিওতে সুনাম করেছি কারেন্ট যাই না, আর যেদিনই যাই না বলেছে ওই দিন থেকে শুরু হয়ে গিয়েছে কারেন্ট। আমাকে আমাদের বাসা থেকেও বলছিল তুমি কেন সুনাম করলা, তুমি সুনাম করাতে কিন্তু এই অবস্থা। আসলে এই এই কথাটা আমাদের বাসা থেকে বলার আগেও কিন্তু আমার মনের মধ্যে এসেছে আমি যে কেন সুনাম করলাম, যে এখন তো লোডশেডিংই হয় না, যাই না বললেই চলে। আর এমনিই মানে শুরু হয়ে গিয়েছে। আর নাকি লাইনেরও নাকি প্রবলেম হয়েছে আমি শুনলাম আজকে। তো একটা হচ্ছে চার্জার ফ্যান নিয়েছি, যেহেতু কারেন্ট চলে গেলে চালাতে পারে। মিহি অনেক বেশি কান্নাকাটি করে কারেন্ট চলে যাওয়ার পরে, আর খুবই অস্থিরতা ফিল করে। বিশেষ করে ও বসে বসে কান্নাকাটি করে, ওর কান্নাকাটি দেখলে সবাই হাসবে। তো এরপরে হচ্ছে এটা আমি নিয়েছি পাঁচ হাজার টাকা দিয়ে, ষোলো ইঞ্চের, মানে একটু বড় সাইজের ছিল, যাতে করে খাটের পাশে দিলে পুরো খাটের মধ্যে দু তিনজন যারা শোবে, মানে আমি, মিহি, মিনহা, আমরা তিনজনই যাতে বাতাস পাই। ছোটোগুলোতে আসলে একজনের জন্য শুধু মুখের মধ্যে বাতাসটা আসে, তাই ভাবলাম একটু বড় থেকে নেই, ষোলো ইঞ্চি এটা নেই, তখন দেখা যাবে সবাই মিলে ইউজ করতে পারবো। তো এটা দাম হয়েছে কিনা জানি না, তবে এখন তো নর্মালি চার্জার ফ্যান এখন যেহেতু এগুলার বিক্রির সিজন, সেক্ষেত্রে একটু দাম বেশি, তারপরেও অন্যান্য জায়গায় হয়তো আরও বেশি নিতে পারে। আমি এই ভাইয়ার কাছ থেকে মোটামুটি অনেক কিছুই নিয়েছি, তবে উনি আমার কাছে মনে হয় যেন খুব একটা বেশি রাখবে না ষোলো ইঞ্চের, আর কোয়ালিটিটাও নাকি উনি বলেছে ভালো আছে। তো এটাকে হচ্ছে প্রথমে দশ ঘন্টা চার্জে দিতে বলেছিল, দশ ঘন্টা পরে তারপরে চালাতে বলেছে। তাই ভাবলাম এখন চার্জে দিয়ে দিই, আগামীকালকে এটা চালানো যাবে। তো আসার সময় হচ্ছে আমার বাসায় ফ্রুটও শেষ হয়ে গিয়েছিল, তো আসার সময় হচ্ছে ফ্রুটও নিয়ে এসেছি। আর বেশিরভাগ সময় দেখা যায় কি আমি যখন বাজার করতে যাই তখন আমি এটা সেটা ফেলে আসি। আসলে হারানোর অভ্যাসটা আমার এখনও যায়নি। দেখা যায় কি আমি ফ্রুটের দোকানে গেলাম, ওখানে কিছু একটা রাখলাম, ওটা ওখানে রেখেই আমি চলে আসি। এরপরে দেখা গেছে যে মানে ও এইদিকে একটা ভ্যান থেকে কিছু একটা নিতে গেলাম, ভ্যানের উপরে যদি কিছু একটা বা ভ্যান ভ্যানওয়ালাকে আমি টাকা দিলাম, জিনিসটাই নিলাম না, এরকমটা কিন্তু অনেক বেশি হয়। মানে খামখেয়ালি, এটাকে বলে হচ্ছে খামখেয়ালি। এটা আমার খুবই বাজে একটা স্বভাব বলতে গেলে। আর হচ্ছে আপেল নেইনি, আপেল আমার বাসায় একদম কেউ পছন্দ করে না, আর ফ্রিজে আঙ্গুর আছে। এখন দেখা যায় কি ইফতারের সময় একটু ফ্রুট খেলেই ভালো লাগে অন্যান্য খাবারের চাইতে। তো এবারের মাটনগুলো অনেক ভালো হয়েছে। নর্মালি হচ্ছে বহদ্দারহাট থেকে নিলে হচ্ছে ওজনও অনেকটা কম দেয়, তবে আজকে যার কাছ থেকে নিয়েছে মানে মাটনটা আর কি, মনে হচ্ছে মানে মাটনের পরিমাণটা দেখে মনে হচ্ছে ওজনে কম দেয়নি, ঠিকঠাকভাবেই দিয়েছে। অন্যান্য সময় দেখা যায় কি আসলে যেটা সত্য কথা, যেহেতু মনের ভিতরে একটা ডাউট থাকে যে ওজনও কি কম দিল, মানে মানে পাঁচ কেজি মাংস নিলাম এত অল্প লাগে কেন, বাসায় যদি এটা মেপে দেখি আধা কেজি কম পাই, একদম যেটা সত্য কথা আধা কেজি কম পাই পাই। চার কেজি নিলেও দেখি যে আধা কেজি কম পাই, আবার পাঁচ কেজি নিলেও আধা কেজি কম পাই। তবে আজকেরগুলো মানে ঠিকঠাকভাবে ছিল, মানে ওজনে কম দেয়নি, আর মাংসগুলো একেবারে ফ্রেশ ছিল, মানে রানের মাংস নেওয়াতে মাংসগুলো ভালো ছিল। তো এরপরে হচ্ছে আসলে মাছ তো বলতে গেলে কেউ খাচ্ছে না বললেই চলে। শুধুমাত্র আমি একটা আইটেমের মাছ নিয়েছি, সেটা হচ্ছে কোরাল মাছ, আর কোনো মাছই নেইনি।
এটা হচ্ছে এক কেজি থেকে একটু বেশি ছিল, আটশো চল্লিশ টাকা নিয়েছে প্রাইসটা। আর মাটন আমাকে অনেকে আসলে বাজার করার পরে বলে যে আপু প্রাইসটা বলে দিও, আমরাও কিনতে গেলে আমাদেরও আইডিয়া হবে। আসলে আমার ওরকম কোনো বাজারের প্রতি ইয়া নাই, এক এক সময় দেখা যায় কি এক এক রেট থাকে। আর অনেকেই দেখা যায় আমি বলার পরে দামটা বললে এরপরে যখন অনেকে বলে যে আপু ওইটা আমি এত টাকা দিয়ে নিয়েছি, আপনি বেশি দিয়ে নিয়েছেন, তখন আমার এটা জানলে না অনেক খারাপ লাগে যে আমার কাছ থেকে বেশি নিল বা আমি নিতে পারিনি, সেটা শুনলে আমার আরও খারাপ লাগে, যার কারণে আমি দামটা বলতে চাই না। তারপরে অনেকেই কিন্তু দামটা জিজ্ঞেস করে। তো আজকে যে মাটন নিয়েছে, মাটনের কেজি নিয়েছে হচ্ছে এক হাজার করে, এক হাজার পঞ্চাশ টাকা বলেছিল, পরে আবার এক হাজার টাকা করে নিয়েছে। সামনে তো আবার আরও দাম বাড়বে, কারণ হচ্ছে প্রায় ম্যাক্সিমাম বারোশো তেরোশো টাকা হয়ে যাবে। তো আমি হচ্ছে একেবারে ঈদের জন্য সহ নিয়ে নিয়েছি, যেহেতু আমার ঈদেও মাংস লাগবে। তো এখন হচ্ছে যেহেতু ফ্রেশ মাছ এনেছি, অনেকদিন কিন্তু মাছ রান্না করা হয় না। রমজান আসার পর থেকে আসলে মাংস মাংসই চলতেছে, এছাড়া আর কোনো কিছু আসলে ভালো লাগছে না। আর শুধু একটা আইটেমই রান্না করা হয়, যেটা সত্য কথা। মানে অন্য বেশি আইটেম কিন্তু করাও হয় না, যেহেতু আমরা শুধু সেহেরিতেই খাই আর রাতে কোনো ভাত খাই না। রাতে হচ্ছে আমরা মানে চিড়া বা ফ্রুট জাতীয় কোনো কিছু থাকলে সেগুলো খাই, রাতে আর কোনো ভাত খাওয়া হয় না। তো এখন হচ্ছে আমি চিন্তা করলাম যে একটু মাছ ভুনা করে নিই, একটু হালকা ঝাল দিয়ে, যেহেতু মিহি মিনহাকে মাছটা দেবো সে কারণে খুব একটা বেশি ঝাল দিব না। আর হচ্ছে একদম অল্প ঝালের উপরে টমেটো দিয়ে ভুনা করব, এরপরে হচ্ছে মুরগির মাংস ভুনা করব, এটা চিন্তা করেছি। তো এখন হচ্ছে আমি মাছটা রান্না করার পরে তারপরে হচ্ছে তো এরপর হচ্ছে মুরগিটা ভুনা করে নেব। তো সিম্পল রান্না বান্না। আর দেখা যায় কি আগে যে কাজগুলো করতাম সেগুলোকেও অনেক বেশি মিস করি। আমি কেমন জানি না, মানে আগের কোনো কিছুই খুব সহজে ভুলতে পারি না। অনেকেই দেখা যায় কি যখন একটু ভালো পর্যায়ে আসে তখন দেখা যায় কি বিগত দিনের সব কিছুই ভুলে যায়। এমনকি আমি আমার চ্যানেলের ক্ষেত্রেও যখন আমার একটু ভালো ভিউ হয় বা আমার চ্যানেলটা অনেক ভালো চলছে, আমি কিন্তু কখনো আমার যখন আমার চ্যানেলটা ধীরে ধীরে বড় হচ্ছে বা আস্তে আস্তে মানুষ আমাকে চিনছে, সে জিনিসটা আমি কিন্তু কখনো ভুলতে পারি না। এরপরে হচ্ছে সব মিলাই মানে সব কিছুই আমার দেখা যায় কি যখন একটু ভালো যায় তখন আমি ওটাকে অনেক বেশি ইয়া করে দেখতে পারি না, কারণ আমি আমার বিগত দিনের কথাগুলো সবসময় আপনারা হয়তো বা আমার মুখে শুনবেন যে আমি এর আগে কোন বা কোনো একটা জিনিস আমি নিলাম, আমি কিন্তু নেওয়ার আগে আমি কি করেছি বা আমার কেমন কষ্ট হয়েছে বা আমি এটা নেওয়ার ইচ্ছাই ছিলাম, এগুলো কিন্তু আমি সবসময় শেয়ার করি। ওই যে বলে না, অনেকে দেখা যায় কি একটু ভালো পর্যায়ে আসলেই দেখা যায় কি আগের পুরনো সব কষ্ট ভুলে যায়। তো কেন জানি আমার আগের কোনো কিছুই আমি ভুলি না। আমি যখনই কোনো একটা যখন ভা ভালো একটা খাবার খেলাম তখন আমার কাছে আগের কথা মনে পড়ে। সব মিলাই দেখা যায় কি আগের কোনো কিছুই মানে কেমন যেন মাথা থেকেই যায় না। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের কাছ থেকে যে পরিমাণ সাপোর্ট আর ভালোবাসা পেয়েছি সেটা আমি কখনোই ভুলবো না। আমি যে সময়টাতে হয়তো বা আমি থাকবো না কিংবা আমি কারো মনেও থাকবে না হয়তো বা, আমি কিন্তু কখনো এই জিনিসগুলো কখনোই ভুলবো না। আমার সব সময় দেখা যাবে দৈনিক কথাবার্তায় বা দৈনিক ইয়াতে কিন্তু এগুলা থাকবেই থাকবে। আবার অনেক সময় দেখা যায় কি, আমি যখন আমার ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলি তখন কিন্তু আমি আমার ভিউয়ার্সদের কথা বলি, তারপরে হচ্ছে সবার কথা যারা কিনা আমাকে অনেক বেশি পছন্দ করে, নিজের বোনের মতো, মিহি মিনহাকে বোনের মেয়ের মতো বা নিজের বাচ্চার মতো পছন্দ করে। আর দেখা যায় কি, যেহেতু এখন বের হচ্ছে তখন যখন কেউ এসে সরাসরি এসে কথা বলে তখন কি পরিমাণ যে ভালো লাগে। আজকেও আমি দুই নাম্বার গেটে বাটা শোরুমে গিয়েছিলাম, আমার একটা ভিউয়ার্স আপু আমার সাথে কথা বলেছে। তখন ওই মানে এরকম দেখা যায় কি ডেলি কেউ না কেউ কথা বললে তখন অনেক বেশি ভালো লাগে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমি প্রথম কথা বলে অনেক বেশি নার্ভাস ফিল করি। কেউ জানি জানি না আমার সাথে কথা বলার পরে কে কী চিন্তা করে বা কে কী মনে করে, তখন আমি কিন্তু অনেক বেশি নার্ভাস ফিল করি। তারপরে অনেক বেশি ভালো লাগে। এই তারপরে সব মিলিয়ে কিন্তু যাচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যাতে করে আমি সবসময় আপনাদের ভালোবাসা নিয়েই থাকতে পারি। আমার মনের ভিতরে যাতে কখনো অহংকার কিংবা হচ্ছে আমার পুরনো কষ্ট বা পুরনো আমি কিভাবে আস্তে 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 সব কিছুর ট্যাগেল দিয়ে আসছি বা আমি শুরু থেকে কিভাবে কষ্ট করে আসছি বা সব কিছু মিলিয়ে কিন্তু পরিশ্রম ছাড়া কিন্তু কিছুই হয় না, এগুলো যাতে আমি কখনো ভুলে না যাই। সবাই দোয়া করবেন। অনেকেই দেখবেন যে যখন একটু ভালো পর্যায়ে চলে যায় তখন কিন্তু পুরনো সব কিছুই সহজে কিন্তু ভুলে যায়, এই আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আর সাপোর্ট করবেন। আর হচ্ছে আপনাদের দিন কেমন যাচ্ছে? সামনে তো একেবারেই ঈদ কাছে চলে এসেছে। তো এখন আমি আসলে প্ল্যানিং করছি যে মানে কি করা যায়, কোথায় যাওয়া যায়। এবারের ঈদ যেহেতু কোথাও যাব না, সাতকানিয়াতেও যাব না, আমার শ্বশুরবাড়িতেও যাব না, শুধুমাত্র সিটিতেই থাকবো। তো সেক্ষেত্রে আসলে সময়টা কিভাবে পার করব সেটা নিয়ে আমি চিন্তা করছিলাম যে কি। কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্নাও হয়ে আসছে গরমের মধ্যে। তো মাঝে মাঝে কিন্তু রান্না করা হয়, সব সময় আসলে রান্না করার টাইম পাই না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।